আজকের রেসিপিটা করার জন্য এখানে 4টে ডিম, 4টে পেঁয়াজ, একটা টমেটো আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটোটা ছোট ছোট করেই আমি কেটে নিয়েছি। টমেটোটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে 4টে 5টা কাঁচা লঙ্কা তাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি রুটির মতনই একটু বড় বড় করে গুচি কেটে নিচ্ছি। সব গুচি কেটে পাকিয়ে নিয়েছি। দেখো এইবার আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি।
এরকম গোল গোল করে।
প্রত্যেকটা রুটি এইভাবে গোল গোল করে বেলে নেব। এগুলোর সাথে নুন, খানিকটা নুন দিয়ে দিচ্ছি আমি। এখানে একটা রুটির উপরে একটা ডিম নিয়েছি। এবার এখানে পেঁয়াজ কুচি ছড়িয়ে দিচ্ছি, টমেটো কুচি ছড়িয়ে দিচ্ছি, লঙ্কা কুচোনো ছড়িয়ে দিচ্ছি। এবার এখানে মরিচ গুঁড়ো দিচ্ছি। আরও একটা রুটি আমি এর মধ্যে চাপিয়ে দিচ্ছি। হালকা করে অল্প করে তেল দিয়ে এবার আমি এখানে এটা দিয়ে দিলাম। রুটিটা আমি গা থেকে বাকি রুটিটা, বাড়তি রুটিটা কেটে নিচ্ছি। আমি এবার উপরের জায়গাটা খুলে নিচ্ছি। এটাকে আস্তে আঁচে করতে হবে, রয়ে রয়ে হবে। দেখো কত দারুণ ফুলেছে, দেখছো? পরোটাটা কিন্তু খুব কম তেলে ভাজা হচ্ছে জিনিসটা। দেখো এখানে আমার পুরো লাল লাল হয়ে ভাজা হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখো লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এই রেসিপিটা এতই দারুণ হবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এটা আমি কেটে দেখাচ্ছি। হ্যাঁ, যা সেন্ট উঠেছে না, খেয়ে পেট ভরে যাবে একবারে। দেখো, এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।